আমাদের সকলের অভিভাবক, তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে 1998 সাল থেকে আজ পর্যন্ত যিনি জন্মলগ্ন থেকে দলের কর্ণধার সভাপতি, আমাদের সকলের প্রিয় সুব্রত বক্সী, সকলের বক্সিদা, তিনি বক্তব্য রাখবেন। এই প্রসঙ্গে শুধু একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মুখের কথা, যে দল এবং যে দলের কর্মীরা সেই দলের ইতিহাস সম্বন্ধে জানে না বা ইতিহাস ভুলে যায়, সে দলের ভবিষ্যৎ নড়বড়ে হয়ে যায়। এবং সেই তৃণমূল কংগ্রেসের দলের প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামের ইতিহাস যদি কেউ পুঙ্খানুপুঙ্খভাবে জানেন, সেটা হচ্ছে আমাদের বক্সিদা। কাছ থেকে পাশ থেকে একসঙ্গে সেই লড়াইয়ের ইতিহাস, লড়াই দেখেছেন এবং ইতিহাসটা তার কণ্ঠস্থ বুকের মধ্যে তিনি বলবেন আপনাদের কাছে। এবং আমি আপনাদের অনুরোধ করব, বক্সিদার মুখে সেই দলের ইতিহাসের কিছুটা শুনলে আমাদের সকলেরই লাভ হবে সামনের দিনের রাজনীতি করার জন্য। 1993-এর 21শে জুলাই আমি তখন যুব কংগ্রেসের, তখনও তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি, এবং সেই যুব কংগ্রেস হওয়ার সুবাদে আন্দোলনের ডাকে আমরা গিয়েছিলাম। আমি গুলিও খাইনি, আমি দূর থেকে দু একটা আওয়াজ শুনেছিলাম আর দৌড়ে যাওয়ার লোক দেখেছিলাম, এইটুকুনি বলতে পারি। আর কিছু নেতা নেত্রী যখন যাদের চিনতাম তাদের দেখেছিলাম, যেরকম তাদের মধ্যে মদন দা ছিলেন, সৌগত দা ছিলেন, সেসব জায়গায় সুব্রত দা তো ছিলেনই। প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা আজকে নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ যদি ভোট দিতে যান এবং পকেটে নিয়ে যান একটা সচিত্র ভোটার পত্র আইডি, যেটা হচ্ছে ভোটার আইডি কার্ড, এবং গর্বের সঙ্গে যদি নিয়ে যান, ওই ভোটার আইডি কার্ডের জন্য যদি নরেন্দ্র মোদী বা অমিত শাহ গর্ববোধ করেন, তাহলে তাদের একবারের জন্য হলেও কুর্নিশ করতে হবে। এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর ওই 13 জন শহীদের প্রাণ দেওয়া, তাদের রক্তের বিনিময়ে সারা ভারতবর্ষ, কাশ্মীর থেকে কন্যাকুমারী যত আছে আজকের দিনে প্রায় 90 কোটি ভোটার, তাদের যে গর্বের সচিত্র ভোটার আইডি, ভোটার পত্র, vote ID card, voter ID card, তার জন্য যদি কেউ দায়ী থাকে, ইতিহাস সাক্ষী, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং ওই 13 জন শহীদের রক্ত। তাই জন্য সেটাই আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের একটা মোড় ঘোরানো, গণতন্ত্রকে পাল্টে দেওয়ার ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন 1994 সালে। তার জন্যই আমরা সে কথা মনে রেখে যাব, সবাই যাব। এবং আরো একটা কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় 2024-এর লোকসভা নির্বাচনে প্রচন্ড লড়াই করে, আপনারা জানেন, তিনি প্রায় 150-200 কিলোমিটার শুধু পায়ে হেঁটেছেন, 45 ডিগ্রি সেন্টিগ্রেডে পুরুলিয়ায় সভা করেছেন, দরদর করে ঘামছেন, দিনে তিনটে চারটে সভা করেছেন, পায়ে হেঁটেছেন, আপনারা জানেন সেসব করে যে 29টি আসন জিতে আসার পরে মমতাদি বলেছিলেন, এখন বিজয় উৎসব নয়, এখন বিজয় মিছিল নয়, আমরা ওই সামনের 21 তারিখ শহীদ দিবসে আমাদের বিজয়কে উৎসর্গ করব সেই শহীদদের জন্য যারা গণতন্ত্র রক্ষায় প্রাণ দিয়েছে। সুতরাং আপনারা ঘাটালে জিতেছেন, আপনাদের দলে দলে সবাই যেতে হবে, এত ভোটে যেতে হয়েছে। আমার তো মনে হয় শুধু এখান থেকেই লক্ষাধিক লোক যেতে পারে, যে শুধু ওই শহীদদের প্রতি, শহীদদের জন্য বিজয় উৎসব সেটাকে উৎসর্গ করার জন্য ওই ধর্মতলায় 21 তারিখে। চলুন আমরা সবাই মিলে এক হই সেই দিন ওখানে সবাই প্রতি শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আমি এইটুকুনি বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।